Authentic Islam TV, salaf দের পথে আলেমদের সাথে।
অন্যের বিষয়ে আলোচনা করাটা কি গীবত হবে কি না? অন্যের বিষয়ে আলোচনাটা আপনি কিভাবে করছেন তার উপর নির্ভর করে এটা গীবত হতে পারে বা নাও হতে পারে। আপনি যদি অন্যের বিষয়ে আলোচনাটা করেন যে আলোচনাটা সে শুনলে অপছন্দ করতো, তাহলে এটা গীবত। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবে সংজ্ঞায়িত করেছেন, যিকরুকা আখাকা বিমা ইয়াকরাহ, তোমার ভাইকে এমনভাবে উল্লেখ করা যে সে তার এই উল্লেখটা সে অপছন্দ করছে, তাহলে এটা গীবত হবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবা একরাম জিজ্ঞেস করলেন যে ইয়া রাসূলুল্লাহ, যদি যেটা আমি বললাম এটা সত্য হয় তাহলেও কি গীবত হবে? তা আমি তো মিথ্যা কথা বলি নাই। তিনি বললেন যদি সত্য হয় তাহলে গীবত, আর যদি মিথ্যা হয় তাহলে তো অপবাদ। তো সুতরাং বুঝতে পারছেন। আর যদি আপনার এই আলোচনাটা একজন ব্যক্তির ভালো দিকগুলো আলোচনা করলেন, তার জীবন থেকে শেখার বিষয়গুলো, তার অভিজ্ঞতা থেকে জানার বিষয়গুলো, তাহলে এটা গীবত হবে না। মানে পজিটিভ জিনিসগুলো গীবত হবে না, কিন্তু নেগেটিভ জিনিস, ওই যে যিকরুকা আখাকা বিমা ইয়াকরা, মানে একজন ব্যক্তি সম্পর্কে যত নেগেটিভ আলোচনা হবে সবটাই গীবত হবে।